Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি কৃষক বন্ধুর নেক্সট ইনস্টলমেন্ট কবে দেবে এবং আপনারা সেই ইনস্টলমেন্টটি আপনার ঢুকবে কি এবার সেটা কিভাবে চেক করবেন সেটাও আমি আপনাদেরকে অন স্ক্রিন দেখাবো। চলুন শুরু করা যাক।
রাজ্যের কৃষক বন্ধুর প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার ব্যাপারে আজকে পনেরোই মে দু হাজার চব্বিশ একটি আপডেট দিয়েছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কৃষকরা কবে থেকে পাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, সে বিষয়ে আজকে একটি সঠিক আপডেট পাওয়া গেল। কৃষক বন্ধুর প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরে দুবার, একটি হলো খারিফ মরশুম এবং অপরটি হলো রবি মরশুম। খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, আর রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির খারিফ মরশুমের টাকা কবে থেকে পাবে কৃষকরা সে বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেল সঠিক আপডেট। যেহেতু খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দু হাজার তেইশ সালে দেখা গেছে এপ্রিল মাসের অর্থাৎ পঞ্চায়েত ভোটের মধ্যেই টাকা দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালেও কিন্তু লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে। এই মুহূর্তের রাজ্যের সমস্ত খেটে খাওয়া কৃষকদের মধ্যে একটি প্রশ্ন, খারিফ মরশুমের টাকা কবে দেবে, এই ভোটের আগে দেওয়া হবে তো? তো বন্ধুরা, এই বিষয়ে কৃষক বন্ধুর বিভিন্ন অফিস থেকে পাওয়া গেছে কিছু তথ্য। বন্ধুরা, কৃষকদের আর অপেক্ষা করতে হবে না এই টাকার জন্য। এই টাকা খুব শীঘ্রই কৃষকদের নির্দিষ্ট অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর কৃষকদের টাকা দেওয়ার জন্য অলরেডি ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যেই পশ্চিমবাংলার যে সমস্ত জেলাগুলোতে লোকসভা ভোট সম্পন্ন হয়ে গেছে সেই সমস্ত জেলাগুলিতে অফিসে কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তথ্য আপলোডের কাজ অনেক অফিসেই শুরু হয়ে গেছে। বন্ধুরা, কোন কৃষকের আপডেট পরিবর্তন হলো এবং কোন কৃষকের আপডেট হয়নি এই বিষয়ে আমি আজকে লাইভ আপনাদেরকে দেখাবো। আমরা কিছু খবর পেয়েছি যে জেলায় ভোটের কাজ শেষ হয়ে গেছে সেই জেলায় কৃষক বন্ধু প্রকল্পের কাজ অর্থাৎ খারিফ মৌসুমের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যে সমস্ত জেলায় কাজ শুরু হয়ে গেছে সেই সমস্ত জেলার সব বন্ধুদের পেমেন্ট স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু করেছে। একটি বিশেষ সূত্র থেকে জানা গেছে এবার দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমের টাকা কিন্তু সমস্ত কৃষক বন্ধুরা পাবে না। অর্থাৎ অনেক কৃষক বন্ধু আছেন যারা একটি জমির কাগজ দেখিয়ে দুটি বা তার বেশি আবেদন করেছেন এবং সেই আবেদনের ভিত্তিতে তারা টাকাও পেয়ে গেছেন। এই সমস্ত কৃষকরা এবার ভেরিফিকেশনের মাধ্যমে বাদ চলে যাবেন।
এই সমস্ত কৃষক বন্ধুদের প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং তারা দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমের কিস্তির টাকা পাবে না। আর যে সমস্ত বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক kyc আপডেট নেই, সেই শ্রেণীর কৃষকরাও এবার কৃষক বন্ধুর টাকা পাবে না। এই সমস্ত নন kyc কৃষক বন্ধুদের যত দ্রুত সম্ভব ব্যাংকে গিয়ে আপনাদের kyc সম্পন্ন করতে হবে। যে সমস্ত কৃষক বন্ধুরা আপডেট করেছেন kyc, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, এখন দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেকেই টাকা অ্যাকাউন্টে পাননি, কারণ তাদের ব্যাংকের সঙ্গে kyc সম্পন্ন ছিল না বা ডিবিটি লিঙ্ক ছিল না। তাই তাদের বলা হয়েছে তারা যেন kyc চেক করে নেন এবং kyc পেন্ডিং থাকলে সেটা যেন সম্পন্ন করে নেন, তাহলেই তাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। যে সমস্ত কৃষকরা নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছেন, তাদের আবেদনগুলি যাচাই করে লিস্ট তৈরি করা হচ্ছে এবং যাদের ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেছে তারা এবার খারিফ মরশুমের টাকা পুরনো কৃষক বন্ধুদের সঙ্গে একই সঙ্গে পেয়ে গেছেন। কিন্তু যাদের কৃষক বন্ধু পোর্টালে স্ট্যাটাস দেখাচ্ছে পেন্ডিং, তারা একেডি আইডি পাবেন না এবং তাদের পেমেন্টও হবে না। সেই সমস্ত কৃষকদের অবিলম্বে ব্যাংক অ্যাকাউন্টে জমির কাগজপত্র, আধার কার্ড ইত্যাদি নিয়ে নিকটবর্তী কৃষি দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে। সেই অফিসে গেলে তাদেরকে একটি ফর্ম দেওয়া হবে এবং সেটি পূরণ করে জমা দিলে আধিকারিকরা সেটা দেখে ভেরিফিকেশন করে পুনরায় তাদের পোর্টালে আপলোড করে দেবে এবং একেডি আইডি তৈরি হয়ে যাবে এবং তারা এবারে টাকা পেয়ে যাবেন। তবে এবার আসা যাক মূল প্রশ্নে, দু হাজার চব্বিশ খারিফ মৌসুমের সম্ভাব্য টাকা দেওয়ার ডেট কবে ঠিক হয়েছে? তো চলতি মাসের অর্থাৎ এই মে মাসের শেষ সপ্তাহে কোনো একটা দিন এই পেমেন্টগুলি হয়ে যাবে, এমনই সূত্র মারফত খবর। আশা করা যাচ্ছে ভোট পর্ব মিটে গেলেই সব বন্ধুরা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাক। প্রথমে আপনারা একটি কৃষক বন্ধুর পোর্টালে যাবেন, সেখানে গিয়ে আধার নম্বর বা ভোটার আইডি দিয়ে সার্চ করবেন এবং আপনি রোবট নন সেটি কনফার্ম করবেন চেকবক্সে। এই এই দেখুন, এই বন্ধুর পরিবর্তন হয়েছে, এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ফাঁকা, তার মানে এটি প্রসেসিং চলছে। এবং এই এই বন্ধুটি দেখুন, এখানে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে পেমেন্ট হয়ে গেছে এবং পেমেন্টটি সাকসেস দেখাচ্ছে। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন, প্রত্যেকেই টাকা ঢুকবে, কিন্তু সময় লাগবে। সমস্ত ডাটাগুলো এন্ট্রি হয়ে গেলেই একসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী রিমোট টিপে প্রত্যেক কৃষক বন্ধুর টাকায় একই সঙ্গে একই দিনে ক্রেডিট করে দেবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইবার করার অনুরোধ রইল।